নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাবুদানার ভিতরে ফেলে দিন টক দই আর বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। এই রেসিপিটি আপনারা নবরাত্রি বা যে কোনো ব্রত অনুষ্ঠানে কিন্তু তৈরি করে খেতে পারেন। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য আমি এখানে নিয়েছি দেখুন সাবুদানা। সাবুদানা কিন্তু তিন রকমের হয়, একটা হচ্ছে ছোট দানা সাবুদানা, একটা বড় দানা সাবুদানা, আর একটা হচ্ছে মিডিয়াম দানা সাবুদানা। তো আমি এখানে মিডিয়াম দানা সাবুদানাটা নিয়েছি। আর এই যে চায়ের কাপ আছে না, এই চায়ের কাপের 2 কাপ মেপে সাবুদানাটা নিয়ে নেব। বড় দানা সাবুটা নিলে কি হয়, সেটা একেবারে খুব তাড়াতাড়ি গলে ঘেটে যায়, রেসিপিটা ভালো হয় না। আর ছোট দানা সাবুটাও কিন্তু খুব তাড়াতাড়ি একেবারে গলে ঘেটে যায়, রেসিপিটা সেটাতেও খুব একটা ভালো হয় না। তাই চেষ্টা করবেন এইভাবে মিডিয়াম দানা সাবুটা নিতে, তাতে কিন্তু আপনি রেসিপির রেজাল্টটা খুব ভালো পাবেন। আর এই সাবুটাকে কিন্তু প্রথমেই খুব ভালো করে পরিষ্কার করে নেবেন, তারপরে একটা শুকনো কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নেবেন। যেহেতু সাবুটা এখানে ধোয়া হবে না, তাই কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে, যেহেতু সাবুর ভিতরে কিন্তু বেশ অনেকটা নোংরা থাকে। আর এবার আমি এই সাবুটাকে ভিজিয়ে রাখবো। আর ভিজিয়ে রাখার জন্য দেখুন এখানে নিয়েছি ওই একই কাপের 1 কাপের মতো টক দই। এবার টক দইটাকে আমি সাবুর ভিতরে দিয়ে দেবো। দইটা দিয়ে দেওয়ার পরে এবার আমি এর ভিতরে অ্যাড করব জল। আমি যে কাপ মেপে সাবু আর দইটা নিয়েছিলাম সেই কাপেরই দিয়ে দিচ্ছি 1 কাপের মতো জল। এবার জল আর দইয়ের সঙ্গে সাবুটাকে একবার খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে যদি একটু টক দই দিয়ে সাবুটাকে ভিজিয়ে রাখেন না বন্ধুরা, এই রেসিপিটির স্বাদটাই পুরো একেবারে অন্যরকম হয়ে যাবে। তবে আপনারা যদি চান টক দইয়ের পরিবর্তে কিন্তু নর্মাল দুধ দিয়েও সাবুটাকে ভিজিয়ে রাখতে পারেন, তবে টক দইয়ের স্বাদ কিন্তু সম্পূর্ণই আলাদা হবে। দই আর জলের সঙ্গে সাবুটাকে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। আর বন্ধুরা দেখুন, দেখতে দেখতে আবারও বৃষ্টিটা শুরু হলো। এবার পুজোটা যে কেমন কাটবে জানি না, মনে হচ্ছে সারা পুজোটাই একেবারে বৃষ্টি দিয়ে ভরপুর থাকবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এই সাবুটাকে ভিজিয়ে রাখবো 3 ঘন্টার মতো। যদি হাতে সময় একটু বেশি থাকে তাহলে 4 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে পারেন, আবার যদি হাতের সময় খুবই কম থাকে তাহলে 2 ঘন্টার মতো ভিজিয়ে রাখলেও হবে। আর এই 3 ঘন্টার ফাঁকে আমি রেসিপির বাকি কাজগুলো সেরে নেব। আর সেই জন্য তৈরি করে নেব একটি চটপটা স্বাদের চাটনি। আপনারা হয়তো বা ভাবছেন যে দিদিভাই শশা দিয়ে কী করবে। হ্যাঁ বন্ধুরা, দেখতে থাকুন, এই শশা দিয়েই আমি আজকে তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের একটি চটপটা চাটনি। আর এখানে দেখুন আমি ছোট সাইজের দুটো শশা নিয়েছি, আর শশাটাকে কিন্তু এইভাবে একটু হালকা খোসা রেখে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটি মিক্সির ভিতরে আমি শশার টুকরোগুলো দিয়ে দেবো। আর তারপর আমি এর ভিতরে দিয়ে দেবো হাফ ইঞ্চি পরিমাণে 2 টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা, 2 টেবিল চামচ নারকেল কোড়া। এখানে আমি ফ্রেশ নারকেল কোড়াটা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে ডেসিকেটেড কোকোনাট ব্যবহার করতে পারেন। আর তারপরে অ্যাড করব 2 চা চামচ রোস্টেড বাদাম। আপনারা যদি এখানে নারকেল কোড়াটা ব্যবহার করতে না চান সেক্ষেত্রে বাদামের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, তাতেও কিন্তু খেতে ভালো লাগবে। আর তারপরে দিয়ে দেবো কিছুটা ফ্রেশ ধনেপাতা, আর দিয়ে দেবো একটি পাতিলেবুর রস। এই পাতিলেবুর রসটার কারণে কিন্তু এই চাটনিটা খেতে একেবারে খুবই চটপটা লাগবে। আর তারপরে দিয়ে দেবো হাফ চা চামচ চিনি আর স্বাদ অনুযায়ী লবণ। এবার খুবই সামান্য একটু জল দিয়ে আমি এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। এই যে বন্ধুরা, তৈরি হয়ে গেল মজাদার ও চটপটা স্বাদের শশার চাটনি রেসিপি। দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। আর তারপরে চলুন দেখিয়ে নিই আরও একটি কাজ। এখানে দেখুন আমি নিয়েছি হাফ কাপের মতো রোস্টেড বাদাম। বাদামের খোসাটাকে কিন্তু আমি হালকা করে একটু ছাড়িয়ে নিয়েছি, কিছু কিছু আছে, এতে কিন্তু কোনো অসুবিধা নেই। আর এবার আমি এই বাদামটিকে একটি হামানদিস্তার ভিতরে নিয়ে নেব। তারপরে বাদামটাকে হালকা করে একটু ক্রাশ করে নেব। আমি বাদামটাকে হালকা করে একটু ভেঙে নিয়েছি, এই যে দেখুন। আর এই বাদামটা যদি এইভাবে একটু হালকা করে ভেঙে নেন না, এটা যখন খাওয়ার সময় মুখে পড়বে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এবার আমি ভেঙে নেওয়া বাদামটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে 3 ঘন্টা হয়ে গেছে, সাবুর ঢাকাটা আমি আপনাদের তুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, সাবুটা ফুলে একেবারে কত মোটা হয়ে গেছে। আর এই যে দেখুন সুন্দরভাবে ফুলে গেছে, অথচ কিন্তু ঘেটে যায়নি, খুব সুন্দর একেবারে গোটা গোটা আছে। আর এই যে দেখুন সাবুটা একেবারে কত সুন্দর ভিজে গেছে, এই যে দেখুন। আর এবার আমি ভেজানো সাবুটা অন্য একটি বড় জায়গায় ট্রান্সফার করে নেব। আর এবার আমি এই সাবুটাকে সাধারণ কয়েকটি উপকরণ দিয়ে একটু মেখে নেব। আর সেই জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো আতপ চালের গুঁড়ো, সেই সঙ্গে দিয়ে দেব গুঁড়ো করে নেওয়া চীনা বাদামটা, আর দিয়ে দেবো 4টি কাঁচা লঙ্কা কুচি। তবে ঝালটা কিন্তু সম্পূর্ণই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। সেই সঙ্গে দিয়ে দেবো 2টি শুকনো লঙ্কা কুচি, এটা যদি অপছন্দ করেন স্কিপ করে যেতে পারেন। আর দিয়ে দেবো হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ চিনি, আর দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। এবার আমি এই সমস্ত উপকরণগুলো হাত দিয়ে খুব ভালো করে একবার মেখে নেব। এই যে বন্ধুরা দেখুন, আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর মেখে নেওয়ার পরে কিন্তু বাইন্ডিংটা ঠিক এরকমই আসবে। এই যে দেখুন, হাতেতে মুঠো করলে খুব সুন্দর কিন্তু একেবারে মুঠোর আকারটা ধারণ করছে, এই যে দেখুন। আর এবার আমি মেখে নেওয়া সাবু থেকে এইভাবে হাতে করে অল্প অল্প করে নেব আর ছোট ছোট গোল বলের মতো শেপটা দিয়ে নেব।
এগুলো কিন্তু তৈরি করা একেবারে সহজ। এই যে দেখুন কত সহজেই একেবারে সুন্দর একটা গোল বলের মতো তৈরি হয়ে গেছে। আর এর ভিতরে যে চালের গুঁড়োটা দেওয়া হয়েছে না, এর কারণে কিন্তু বাইন্ডিংটা খুবই সুন্দর এসেছে। এই যে দেখুন বন্ধুরা, আমার একটা কিন্তু বল তৈরি করা হয়ে গেছে। একটি প্লেটের পরে রেখে দেব। একই রকম ভাবে বাকি বলগুলোকেও তৈরি করে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি এক এক করে সবগুলো বল তৈরি করে নিয়েছি। আর দেখুন এগুলো দেখতে এখনই কতটা লোভনীয় লাগছে। আর আরেকটা কথা, এইভাবে যদি আপনারা করতে না চান, এইভাবে যদি একটু কঠিন মনে হয়, তাহলে আরও একটি খুবই সহজ পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। খেতে কিন্তু একই রকম লাগবে। একই রকমভাবে হাতের ভিতরে একটু নিয়ে নেবেন, নিয়ে একই রকম গোল শেপটা দিয়ে নেবেন। তারপরে দুই হাতের সাহায্যে এইভাবে একটু চেপে একটা টিক্কি শেপ দিয়ে নেবেন। এই যে দেখুন, এটা তৈরি করাও কিন্তু খুবই সহজ। আর তারপরে যে কোনো একটু চ্যাপটা তাওয়ার পরে রেখে অল্প তেলে শ্যালো ফ্রাই করে নেবেন। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একই রকম লাগবে খেতে। এই যে দেখুন। আর এবার দেখুন সাবুর বলগুলো ভেজে নেওয়ার জন্য আমি নিয়েছি এরকম একটি আপ্পাম প্যান। এই ধরনের আপ্পাম প্যান তো সবার বাড়িতে থাকে না, তাই খুবই সহজ উপায় দেখিয়ে দিলাম সাবুর টিক্কিটা। আর এবার আমি এই প্যানের ভিতরে দিয়ে দেবো সামান্য একটু ঘি। এটা চাইলে কিন্তু আপনারা সম্পূর্ণ সাদা তেলেও করতে পারেন, তবে ঘি দিয়ে করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। ঘিটাকে একবার প্যানের ভিতরে ভালো করে ছড়িয়ে দেব। তারপর ঘিটা ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে একটা একটা করে এই সাবুর বল এই প্যানের ভিতরে বসিয়ে দেব। আর তারপরে একটু সময় নিয়ে কিন্তু এগুলোকে একটু ভেজে নিতে হবে। এই যে একটা চামচের সাহায্যে এইভাবে একটু ঘন ঘন উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে। আর এইভাবেই উল্টে পাল্টে এগুলোকে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এই যে বন্ধুরা, আমি প্রায় 7 থেকে 8 মিনিটের মতো সময় নিয়ে এগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর একটা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এই যে দেখুন, এগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। এবার আমি এক এক করে এগুলোকে সব অন্য একটি জায়গায় নামিয়ে নেব। এই যে দেখুন, প্রত্যেকটাই কিন্তু একই রকম হয়েছে। কি বন্ধুরা, দেখে এখনই খেতে ইচ্ছা করছে তো? একটু অপেক্ষা করুন, পরে দেখতে পাবেন। একই রকম ভাবে বাকি বলগুলোকেও ভেজে নেব। আমি এক এক করে সবগুলো সাবুর বল ভেজে নিয়েছি। আর এবার দেখুন বন্ধুরা, এর লুকটা কত সুন্দর লাগছে। এরকম গরম গরম সাবুর বল সঙ্গে গ্রিন চাটনি, খেতে কিন্তু অসাধারণ লাগবে। সকালে জলখাবারেও কিন্তু এটা খেতে পারেন, আবার রাতে ডিনারেও খেতে পারেন। আর তাছাড়া তো আমি বলেই দিয়েছি, এটা কিন্তু আপনারা যে কোনো ব্রত পার্বণে অবশ্যই খেতে পারেন। এবার একটা বল তো আপনাদের ভেঙে দেখাতেই হয়। এই যে দেখুন, গোটা গোটা সাবুগুলো দেখতে কত সুন্দর লাগছে।
এগুলো কিন্তু এখনও খুবই গরম, তাও দেখুন কতটা মচমচ করছে। এই যে দেখুন, এই যে দেখুন ধোয়া উঠছে, দেখুন তাও কতটা মচমচে। উপরটা সুন্দর ক্রিস্পি আর ভিতরটা দেখুন খুব সুন্দর একেবারে জুসি। তাহলে আশা করছি বন্ধুরা, আমার আজকের এই সাবু দিয়ে একেবারে নতুন রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।